আল্লাহ পাক কোরআনুল করিমকে নাজিল করলেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে অবতীর্ণ করেছি শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য শেফা, আরোগ্য দানকারী এবং রহমত হিসাবে। সবাই বলুন সুবহানাল্লাহ। এইভাবে আরও অনেক কোরআনুল করিম আয়াতে করিমা আছে। সর্বপ্রথম সূরায়ে ফাতিহার নাম হচ্ছে সূরাতুশ শেফা। সূরা ফাতিহার নাম সূরাতুশ শেফা। যে কোনো রোগে সূরা ফাতিহা পড়ে পড়ে পানিতে ফুঁক দিয়ে সেগুলা খাবেন, আল্লাহ রোগ ভালো করে দিবে। সবাই বলো সুবহানাল্লাহ। জিবরিল আমিন, সহিহ মুসলিম শরীফে হাদিসে পাক আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কোনো সমস্যা অনুভব করছেন? আল্লাহর হাবিব বলল, হ্যাঁ, আমি কিছু সমস্যা অনুভব করছি। তখন জিবরিল আমিন বললেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। আল্লাহর নামে শুরু করছি, আরকিকা, আমি আপনাকে ফুঁক দিচ্ছি, রোকেয়া করছি, মিন কুল্লি শাইইন ইউজিকা, প্রত্যেক ওই বস্তু থেকে যেগুলো আপনাকে কষ্ট দেয়, মিন শাররি কুল্লি নাফসিন, ওই সমস্ত নফস থেকে যেগুলা যারা আপনার বিরুদ্ধে শরারিয়ত করে বিভিন্নভাবে, আও আইনিন হাসিদিন, অথবা হাসিদিনের বদনজর থেকে, আল্লাহু ইয়াশফিকা, আল্লাহ আপনাকে শেফা করুক, বিসমিল্লাহি আরকিকা, আল্লাহর নামে আমি আপনাকে রোকেয়া করছি, ফুৎকার করছি। সবাই বলো সুবহানাল্লাহ। এই দোয়া জিবরিল আমিন আল্লাহর হাবিবকে বললেন। এভাবে আরও অনেকগুলি দোয়া আছে। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জায়গায় ব্যথা অনুভব করছি। আল্লাহর হাবিব বলল, দা ইয়াদাকা, তোমার হাতকে সেখানে রাখো এবং ওয়াকুল বিসমিল্লাহ সালাসা, এবং সাতবার তিনবার বিসমিল্লাহ পড়ো। ওয়াকুল আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু সাবআ, তুমি সাতবার এই দোয়া পড়ো। হযরতে সাওবান বলল, আমি সেভাবে পড়লাম, আল্লাহ পাক আমার ব্যথা ভালো করে দিয়েছে। সবাই বলো সুবহানাল্লাহ। এগুলা হচ্ছে রুহানি চিকিৎসা। আল্লাহর হাবিব হচ্ছেন ডাক্তারদের বড় ডাক্তার। সবাই বলো সুবহানাল্লাহ। হযরতে ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি আত-তিব্বুন নববী একটা কিতাব লিখেছেন। সিহা সিত্তা থেকে প্রত্যেক হাদিসের কিতাবে একটা কিতাবুত তিব আছে, চিকিৎসা পর্ব, সেখান থেকে সেই হাদিসগুলা, দোয়াগুলা তিনি সেখানে এনেছেন এবং বললেন, রসুলে পাক হচ্ছে দুনিয়াতে কিয়ামতের আগের দিন পর্যন্ত যত ডাক্তার বের হবে, যত চিকিৎসা বের হবে, সবার উপরে হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেসক্রিপশন, চিকিৎসা। সবাই বলো সুবহানাল্লাহ।
ডাক্তারদের বড় ডাক্তার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা ফালাক নাস পড়বেন নামাজের পরে বা অন্য যে কোনো সময়, বিশেষ করে রাত্রে ঘুমানোর সময় পড়ে, সূরা বাকারার শেষ আয়াতগুলি পড়ে, আয়াতুল কুরসি পড়ে, মুআব্বিজাতাইন হাদিসের ভাষায় যেটাকে বলা হয় মুআব্বিজাতাইন, বিসমিল্লাহ একবার পড়ে দুটোটা সূরা পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, দুটোটা পড়ে হাতে ফুঁক দিয়ে আপনার হাত যতটুকু যায় ততটুকু মাসে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রোগ থেকে, বদনজর থেকে, বিভিন্ন কিছু থেকে আল্লাহ হেফাজত করবে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এগুলা হচ্ছে রুহানি চিকিৎসা, কোরআনের চিকিৎসা। আমাদের কাছে আসলে আমরা এগুলার পরামর্শ দিই, এরকম এরকম করেন, ওলামা একরামকে ডেকে এরকম এরকম আমরা করি, এরকম আমরা পরামর্শ দিই। আর বৈদ্যরাটা গেলে হবু যে হালা গরু লাইবু, দলা গরু লাইবু, খদু লাইবু, তারপরে আরও বিভিন্ন কিছু লাগবে, এগুলা কাটতে হবে, এমন করতে হবে, তেমন করতে হবে। এগিন মানুষ বাবার খুব ভালা বিশ্বাসও করে, ইতারাতে ধান্দাও ভালো হয়। আর এটা হুজুর অলরে হইলি বড় বিশ্বাস খুব কম করে। যাক, নাউজুবিল্লাহ, একটু পরিবর্তন হচ্ছে, একটু পরিবর্তন হচ্ছে। সেহেরের স্টেশন হচ্ছে শয়তান পর্যন্ত। সেহেরের যে শক্তি, এটা কোত্থেকে? শয়তান থেকে। ইউআল্লিমুনান নাসা সিহরা, আল্লাহ কোরআনে বলছেন যে শয়তান মানুষদেরকে জাদু শিখায়। সুলাইমান আলাইহিস সালামের জমানায় শয়তান মানুষদেরকে জাদু শিখাতো। তো শয়তানের শক্তি, সেই জাদুর একটা শক্তি আছে, মানুষকে কি করতে পারে? ক্ষতি করতে পারে। বদনজরের একটা শক্তি আছে। এবং হাদিসে পাকে ইসলামী শাসনে যদি নিশ্চিত প্রমাণ হয় এই ব্যক্তি, আমি কাউকে বদনজর করেছি, ইসলামী শাসন ব্যবস্থায় আমার একটা শাস্তি আছে। বদনজর নিশ্চিত যদি প্রমাণ হয়, বদনজরকারীর উপরে কি আছে? শাস্তি আছে। বদনজর এটা বড় খারাপ জিনিস। আমাদের মুখ দিয়ে তো মাশাআল্লাহ বারাকাল্লাহ এগুলা খুব কম বাইর হয়, কি বলেন? কোনো কিছু ভালো, কারো একটা ছেলে দেখছেন সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ পড়বেন। কোনো একটা গাছ দেখছেন সুন্দর দেখতে, মাশাআল্লাহ বারাকাল্লাহ পড়বেন। যে কোনো একটা জিনিস দেখছেন, বিল্ডিং দেখছেন, আর একটা কিছু দেখছেন, মাশাআল্লাহ বারাকাল্লাহ ইত্যাদি এগুলা পড়বেন। এই কিন্তু আর মুখদি খুব কম বাইরে হবুক শেষ, এদূর শেষ করে ফেলেই তো। এরকম অনেক বদনজরকারী এই বদনজর করছে যে এই গাছের আপনার গোটা জরা শুরু হয়েছে, সাথে সাথে এত বদনজরের এত শক্তি আছে। আল্লাহর হাবিব বলল, বদনজরের কারণে মানুষ অনেক সময় কবর পর্যন্ত চলে যায়, কবর পর্যন্ত চলে যায়। আন-নাজরু হাক্কুন আল আইন হাক্কুন, বদনজর এটা সত্য, এটার খুব প্রভাব আছে। এটা থেকে বাঁচার জন্য নিজেকে আমল করতে হবে, ওলামায়ে কেরামের মাধ্যমেও মাঝে মাঝে করতে হবে। আবার ব্যাকি নিজে নিজে বুজুর্গ হলেই হইতো নয়। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে শিক্ষা দেওয়ার মাধ্যমে এটাও প্রমাণ হয়। সাহাবা একরাম একজন আরেকজনের কাছ থেকে আমল তদবির করতেন। এটা হাদিসে পাকে আছে, বুখারীর বর্ণনা আসছে যে একদল সাহাবী সফর থেকে বা জেহাদের ময়দান থেকে আসতেছেন, তো ওনাদেরকে এসে এক এলাকার মানুষ যে আপনাদের কাছে রোকেয়া করে এইরকম কেউ আছে? আমাদের এখানে এরকম একটা রোগী আছে। বলে যে আছে। তো আমাদেরকে কী দিবা? বলে যে আমাদেরকে ছাগল দিতে হবে। ঠিক আছে, আপনাদেরকে ছাগল দেব। রোকেয়া করলেন, ওনারা ভালো হয়ে গেলেন, ছাগল দিল। এখন এটাই মাসালা, তো ওনাদের তখনও জানা ছিল না এগুলো আর কি করব। তখন রসুল পাকের দরবারে গেলেন, ইয়া রসুলাল্লাহ, আমরা এরকম এরকম করেছি, এগুলো এখন কি করব, আমরা কি খাওয়া জায়েজ হবে? রসুল বলল, হ্যাঁ জায়েজ হবে, আমার জন্য একটা রাখিও। সবাই বলো সুবহানাল্লাহ। সেখান থেকে আমার জন্য একটা রাখিও। যাক, সুতরাং আমরা আধুনিক দুনিয়ার মধ্যে আমরা বসবাস করছি, তো এই সব কিছু আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি, এগুলো বিশ্বাস করছি না। বললে কোরআন পড়লে আর কি হবে, এগুলাতে আমাদের একটা আকীদা নষ্ট হয়ে যাচ্ছে, বিশ্বাস উঠে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে বুঝার বিশ্বাস করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন।